শুনেছেন, আমি বক্তব্যে যাব না, আজকের বক্তব্যের কনসুলেটেড কথা নিয়ে আমি বলছি। আমরা প্রত্যাশায় ছিলাম, অনেক প্রত্যাশার ফসল আমাদের পে কমিশন। আমাদের দাবিও ছিল, আমরা প্রত্যেকটা সংগঠন আমাদের পে কমিশনে আমাদের দাবিনামা লিখিত উপস্থাপন করেছি। আমরা কি চেয়েছি? ওয়ান is to four চাই, বারো গ্রেডে ডিসেম্বর দুই হাজার পনেরো পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশের মাধ্যমে আমাদের পে স্কেলের গেজেট চাই। বিভিন্ন সময় দেখেছি অর্থ উপদেষ্টা মহোদয় উনি বিবৃতি দিয়েছেন, বক্তব্য দিয়েছেন যে কর্মচারীদের পে স্কেল দরকার, আগামী ডিসেম্বর মাসের রিভাইজ বাজেটে আমাদের পে স্কেলের যে টাকা লাগবে, যে বরাদ্দ লাগবে, সেটি তিনি রাখবেন। এই বক্তব্যগুলি আমরা শুনেছি। আমরা আশায় বুক বেঁধেছিলাম। আমরা পে কমিশনের কাছে নভেম্বরের মধ্যে পে কমিশন রিপোর্ট দিতে বলেছি, প্রতিটা সংগঠন বলেছে পে কমিশন রিপোর্ট নির্ধারিত সময়ের মধ্যে দেবে। সেই কথাটি আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়কে কথা দিয়ে এসেছেন। আমরা ডিসেম্বরের মধ্যে পে স্কেলের গেজেট পাবো এই প্রত্যাশায় থেকে আমরা প্রজাতন্ত্রের কর্মচারীরা আমরা হিসাব করছি কার কতটুকু বাড়বে। আমরা বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ায় আমরা পে স্কেলের ন্যূনতম কোন গ্রেড কত দেবেন, কয়টি গ্রেড দেবেন, এই বিষয়গুলি থেকে আমরা বিভিন্ন পত্র পত্রিকায় প্রচারিত হয়েছে। আমরা আশায় বুক বেঁধে আছি যে আমরা পে স্কেল পাবো। এইবার আমাদের পরিবার পরিজন নিয়ে দুই বেলা দুই মুঠো ডাল ভাত খেয়ে সরকারি কর্মচারী হিসেবে সম্মানজনক জীবিকা নির্বাহ করতে পারবো। আমরা এই প্রত্যাশায় থাকার পরে আমাদেরকে হতাশার বেড়াজালে আবদ্ধ করলেন যে ব্যক্তিটি কিছুদিন আগেও বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন ভাবে প্রকাশ করেছেন কর্মচারীদের পে স্কেল জরুরি, সেই ব্যক্তিটি পে কমিশন গঠন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের প্রধান উপদেষ্টা কর্মচারীদের দুঃখ দুর্দশার কথা বিবেচনায় করে লুৎফর ভাই তার বক্তব্যে বলেছেন, আমরা ডক্টর ইউনূস মহোদয়ের কাছে আমাদের কর্মচারীদের নবম পে-স্কেল বাস্তবায়নের জন্য স্মারকলিপি দিয়েছিলাম, বিভিন্ন কর্মসূচি করেছি, ওই ব্যাখ্যায় যাব না। ওনার পক্ষে স্মারকলিপি দিয়েছিলেন প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রতিনিধি জনাব সাব্বির সাহেব, তার একান্ত একান্ত সচিব, সহকারী একান্ত সচিব। আমরা দিতে চাইনি যে আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের স্মারকলিপি দিব, আমরা আমাদের প্রধান উপদেষ্টাকে আমাদের দুঃখ দুর্দশার কথা বলবো। আমরা স্মারকলিপি দেওয়ার পরপরই পে কমিশন গঠন হতে আমরা আমাদের প্রত্যাশার জায়গায় আমরা অটল ছিলাম। আমাদের অর্থ উপদেষ্টা মহোদয় আমাদের রক্তক্ষরণ করেছেন।
পে কমিশন গঠন হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সরকারের সময়, আমাদেরকে পে কমিশন বাস্তবায়ন করতে হবে এই সরকারের সময়। সম্মানিত নেতৃবৃন্দ, প্রতিটা কর্মচারী ভাই বোনদের রক্তক্ষরণ হচ্ছে, কারণ একটা আশাই থেকে আশায় থেকে আমরা পে স্কেলের গেজেট পাবো, এই প্রত্যাশায় থেকে যখন অর্থ উপদেষ্টার বক্তব্য শুনেছি, আমরা আমাদের অনেকেই কি যন্ত্রণায় ভুগছি। আমাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল তা থেকে আমরা দুশ্চিন্তায় পড়েছি। সম্মানিত নেতৃবৃন্দ, আমার নয় তারিখের রাতে দুটা তিনটার মধ্যে ঘুম হয় না যে অর্থ উপদেষ্টা মহোদয় আগে কি বললেন, এখন কি বললেন, উনি কর্মচারীদের সঙ্গে প্রতারণা করছেন। মানে অর্থ উপদেষ্টা মহোদয়, আজকের সবার মাধ্যমে আপনাকে জানাতে চাই, আপনি যদি আমাদের পে-স্কেল বাস্তবায়ন করতে না পারেন, অনতিবিলম্বে আগামীকালই আপনি আপনি পদত্যাগপত্র প্রধান উপদেষ্টা দাখিল করেন। সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের অবগতির জন্য বলতে চাই, আপনারাও, আমরা যারা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা বিভিন্ন পত্র পত্রিকায় দেখে, বিভিন্ন মিডিয়ায় দেখে আমরা খুশি হয়েছিলাম যে মিটিং সিটিং লাগবে না, যারা করতেছে করুক, পে-স্কেল পেলে লুৎফরও পাবে, আমার একজন ওই প্রত্যন্ত অঞ্চলের সহকর্মীও পাবে। আপনাদের আশায় আশার প্রতিফলন কি ঘটেছে আপনারা বুঝেছেন। এখন আমাদের সাধারণ ভাই সম্মানিত সভাপতির সাথে আমাদের নেতৃবৃন্দের ছোট ছোট করে কথা হচ্ছিল যে আমরা কর্মসূচি দিব, লোক পাবো না। আমি আপনাদের অবগতির জন্য বলি, বিগত আট তারিখে যে কর্মসূচিটি হয়েছে, শিক্ষক সমিতির নেতৃত্ব দেন তোতা গাজী তথা তোতা ওয়াদুদ, আনিস রবিউল, এইরকম আমাদের সাথে তারা জোটে কাজ করেছেন। সেদিন লিপি লিপি অল্পদিন কর্মচারীদের নেতৃত্ব, শিক্ষকদের নেতৃত্বে আসা সেই লিপির ডাকে আট তারিখ সকাল থেকে লক্ষ লক্ষ কর্মচারী কেন্দ্রীয় শহীদ মিনার হাজির হয়েছেন। আমি ওখানে প্রত্যক্ষ সাক্ষী হিসেবে ছিলাম। সেখানে তাদেরকে পদযাত্রায় বাধাগ্রস্ত করেছেন। আমি আপনাদের সংগঠনের ভাই হিসেবে, আমাদের দাবি আদায় পরিষদের মুখ্য সমন্বয়ক হিসেবে, আইন প্রয়োগকারী সংস্থা তথা পুলিশের রমনা ডিসি সাহেবের সাথে কথা বলে দায়িত্ব নিয়ে পদযাত্রার কর্মসূচি করেছি। সম্মানিত নেতৃবৃন্দ, তাদের গতকালের আলোচনাও আমরা শেষ অর্ধে ছিলাম, আমি বাদিউল সহ। ওনারা পেশায় শিক্ষক, আমাদের মধ্যে যদি ক্লার্ক হতেন, অফিস সহায়ক, অফিস সহকারী, ক্লার্কিক্যাল জব করতেন, তারা বুঝতেন। তাদেরকে আমাদের সম্মানিত প্রতিনিধিরা, রাষ্ট্রীয় প্রতিনিধিরা বুঝিয়েছেন যে আপনাদের আপনাদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য আমরা পে কমিশনে সুপারিশ পাঠাচ্ছি, পে কমিশন দিলেই আমরা আপনারা পেয়ে যাবেন। এই জন্যই আপনারা দেখেছেন আমার ভাই বলছিলেন যে মূলা ঝুলাই আছেন, ওটা আনিস শিক্ষক, সহকারী শিক্ষক সমাজের সভাপতি আনিস ভাই ওটা ক্লিয়ার করেছেন যে আগে যা বলছিলেন সেটাই। সম্মানিত নেতৃবৃন্দ, সোজা হাতে সোজা আঙ্গুলে ঘি ওঠে না। আর বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের ইতিহাস যে প্রাপ্তের যে বিষয়গুলি ছিল, প্রাপ্তির যে বিষয়গুলো ছিল, সবগুলোতে আন্দোলন কর্মসূচি ছাড়া কিছু আদায় হয়নি। সম্মানিত সহকর্মীবৃন্দ, এই শিক্ষকেরা ছিলেন সতেরো গ্রেড, তাদেরকে তেরোতম গ্রেড দিয়েছেন, তারপরে তাদের অবস্থান চেঞ্জের জন্য, পরিবর্তনের জন্য তারা অদ্যাবধি আলোচনা আন্দোলন কর্মসূচি চালাচ্ছেন। আমরা আগামী শনিবার লুৎফর ভাই যে প্রস্তাব দিয়েছেন, আমাদের নেতৃবৃন্দের যে ইঙ্গিত রয়েছেন, অনেক কথা আপনাদের এসেছে। আমরা আমাদেরকে আমরা এখানে আসছি, আমরা দাবি আদায় ঐক্য পরিষদ সহ আমাদের বিশ্ববিদ্যালয়, বুয়েট, আমাদের সমন্বয় পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের জেলা পর্যায়ে জেলা পর্যায়ে আমাদের আন্দোলন কর্মসূচি কিংবা দাবি আদায়ের জন্য আমাদের সম্পৃক্ত করা দরকার প্রজাতন্ত্রের সকল কর্মচারীকে। সেজন্য আমাদের জেলা পর্যায়ে আমাদের যোগাযোগ রক্ষা করা লাগবে। সেই লক্ষ্যে আগামী শনিবার আগামী শনিবার হল প্রাপ্তি সাপেক্ষে আমরা প্রেস ক্লাবের নিচতলাটা আমরা বললাম, পাশাপাশি যেখানেই পাবো আগামী শনিবার আমাদের প্রতিনিধি সমাবেশ হবে। প্রতিনিধি সমাবেশ হবে নবম পে-স্কেল বাস্তবায়নের যে নেতিবাচক বক্তব্য অর্থ উপদেষ্টা দিয়েছেন, সেই বক্তব্য প্রত্যাহার করতে হবে এবং নবম পে-স্কেল পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে বাস্তবায়নের জন্য আমাদের প্রতিনিধি সমাবেশ অনুষ্ঠিত হবে। উক্ত প্রতিনিধি সভায় আমরা আমাদের প্রতিনিধির সাথে আলাপ আলোচনা সাপেক্ষে আমাদের পরবর্তী কর্মসূচি নিয়ে আমরা চিন্তা করব। আমরা যদি দেখি তিরিশে নভেম্বরের মধ্যে পে কমিশনের সুপারিশ হয়ে যায়, দেন আমাদের পে-স্কেল বাস্তবায়নের জন্য আমরা আমাদের কর্মসূচি কার্যক্রম ইনশাআল্লাহ চলতে থাকবে। সম্মানিত নেতৃবৃন্দ, আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতি, সাধারণ।